আচ্ছা চলো, তোমাদের কোয়ারিজ অনুযায়ী গ্রামের বাড়ি রিসোর্টের ফুল ডিটেলস নিয়ে আসলাম এই ভ্লগে। এটা হচ্ছে বামুটিয়া থেকে প্রায় কয়েক কিলোমিটার ভিতরে একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরা একটি রিসোর্ট, যার নাম গ্রামের বাড়ী রিসোর্ট। আর সেখানে এন্ট্রি ফি লাগে মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা সম্পূর্ণটা ঘুরতে পারবে। সঙ্গে কি কি রয়েছে চলো শেয়ার করি। সেখানে প্রথমে দেখতে পেলে যে দু তিনটে বাড়ির মধ্যে কিছু সাজানো গোছানো রয়েছে। সেখানে পরিদর্শনের শেষে এইবার তোমরা যাবে এক এক করে বিভিন্ন প্লট রয়েছে। ধরো একটা জায়গা থেকে আরেকটা জায়গা ওঠা, আরেকটা জায়গা থেকে আরেকটা জায়গা, এমন করে প্রায় কয়েক কানি জায়গা মিলে হয়েছিল ওই গ্রামের বাড়ির রিসোর্ট। আগে আমি জানি আগরতলার অনেকেই গেছো, যারা যাওনি তোমাদের জন্য এই ভ্লগটা। তারপর দেখতেই পাচ্ছ নিচে অনেক ধরনের খেলার জিনিস রয়েছে বাচ্চাদের। সেখানে থেকে সোজা চলে এসেছি এই প্লটে, যেখানে রয়েছে সুন্দর একটি আসার রাস্তা আর রয়েছে বিভিন্ন রকমের সেলফি জোন। মানে সেখানে বসে তোমরা নানান ধরনের সেলফি তুলতে পারবে। আর সঙ্গে রয়েছে খেলার বিশাল বড় মাঠ। শুধু একটি কেন, একের পর এক গেট ক্রস করব আর একের পর এক জায়গা আমরা দেখতেই থাকবো। এইটা আরও একটি গেম জোন, যেখানে রয়েছে বাচ্চাদের আর বড়দের গেম, ক্যারাম বোর্ড, লুডো, আরও বিভিন্ন ধরনের খেলার জিনিস। তাছাড়া এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আর গোটাটা জুড়ে রয়েছে শুধু গাছগাছালি। সমস্ত কিছু মিলিয়ে তুমি ভুলেই যাবে তুমি কি আগরতলায় রয়েছো নাকি দার্জিলিং। আমার তো কিছুক্ষণের জন্য এই ফিলটাই আসছিল। দেখো, দার্জিলিংয়ের পাইন গাছ আর আগরতলার রাবার বাগান, সমস্ত কিছু দেখতে একরকম না হলেও ফিল কিন্তু আমরা নিতেই পারি। এবার তোমরা বলবে যে আগরতলা থেকে যেতে গেলে কতটুক সময় লাগতে পারে। যদি তুমি গাড়ি করে যাও তাহলে ধরতে পারো এক ঘন্টার উপরে লেগে যাবে সেই গ্রামের বাড়ি রিসোর্টে যাওয়ার জন্য। আর সেখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, হোটেল রয়েছে, একদম অল্প দামেই কিন্তু হোটেলে খাবার দাবার ব্যবস্থা রয়েছে। সঙ্গে রয়েছে ফাস্টফুডের দোকান আর বিভিন্ন ধরনের খেলার জিনিস রয়েছে, বাচ্চাদের নিয়ে ঘোরার জিনিস এবং নিজেদের বড়দের জন্য রয়েছে অনেক গেম জোন। সমস্ত কিছু মিলিয়ে বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য এটা একটা ভালো রিসোর্ট আমি বলতে পারি। তারপরে এখানে দেখো একটি পুকুর রয়েছে, যার মধ্যে রয়েছে বোটিং ব্যবস্থা। বোটিং করতে গেলে তোমরা সম্পূর্ণ বিনামূল্যেই করতে পারবে। আমরা সাধারণত দেখে দেখি রাজ্যের বিভিন্ন পার্কগুলোতে বোটিং এর জন্য আলাদা পয়সা দিতে হয়, কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু বোটিং করতে পারবে। তাছাড়া বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য নানান ধরনের জিনিস রয়েছে। রয়েছে স্টেজ, যেখানে বাচ্চারা খেলাধুলা করছে, নাচ গান করছে। তাছাড়া রয়েছে খাবারের দোকান, আরো নানান কিছু। এবার চলি যে আগরতলা থেকে কিভাবে যাবে। শহর আগরতলা থেকে যদি তোমরা অক্সিজেন পার্ক যাও, তার বাঁদিকের রাস্তা ধরে একটু গেলেই হবে বামুটিয়া। আর বামুটিয়ার পর কয়েক কিলোমিটার ভেতরে রয়েছে এই গ্রামের বাড়ী রিসোর্ট। এবার তোমরা বলতেই পারো যে আমরা কি করে চিনব। প্রতিটা রাস্তার কোনায় কোনায় আর কর্নারে রয়েছে একটি করে সাইনবোর্ড, যেখানে লেখা রয়েছে গ্রামের বাড়ি রিসোর্টের মূল লোকেশনটা। যাই হোক, এভাবেই কিন্তু তোমরা যেতে পারবে। এবার আসি, পুকুরের উপর রয়েছে একটি সুন্দর কটেজ, মানে ঘর, যেখানে সুন্দরভাবে ফুল আর লাইট দিয়ে সাজানো। তোমরা বিভিন্ন ধরনের ছবি নিতে পারবে। তাছাড়া কিন্তু অনেকেই এখানে প্রি ওয়েডিং শুটের জন্য আসতে পারো, কারণ সামনে আসছে ওয়েডিং সিজন, তার জন্য তোমরা এখানে আসতেই পারো। বাচ্চাদের নিয়ে খেলার জন্য আসতে পারো। তোমরা একটু শহর থেকে একটু গ্রামে মনটাকে শান্ত করার জন্য আসতে পারো।
তাছাড়াও যদি গ্রামের বাড়ির রিসোর্ট নিয়ে তোমাদের কোনো ধরনের কোয়ারিজ থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে প্রশ্নগুলো করে ফেলো। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। আজকের মতো এটুকুই, টাটা।